আপনি কি জানেন সুগার রোগ হলে শরীরের কোন অঙ্গ দ্রুত খারাপ হয়? গরমে কোন ধরনের খাবার খেলে শরীর সুস্থ থাকে? প্রতিদিন একটি লবঙ্গ খেলে শরীরে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? কি লাগালে গরমে ঘামাচি দ্রুত ভালো হয়ে যায়? গরমে কোন সবজি খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। সুগার রোগ হলে শরীরের কোন অঙ্গ দ্রুত খারাপ হয়? Option A kidney, B liver, C হৃৎপিণ্ড, নাকি ডি ফুসফুস? সঠিক উত্তর সি হৃৎপিণ্ড। কত বছর বয়সের পর থেকে মুখে ব্রণ হওয়া কমে যায়? অপশান এ পনেরো বছর, বি আঠারো বছর, সি বিশ বছর, নাকি ডি পঁচিশ বছর? সঠিক উত্তর ডি পঁচিশ বছর। কোন ফল সিদ্ধ করে খাওয়ালে বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ আপেল, বি কমলা, সি ডালিম, নাকি ডি আঙ্গুর? সঠিক উত্তর এ আপেল। কোন প্রাণীর শরীরে সবচেয়ে বেশি হাড় আছে? অপশান এ হাতি, বি পাইথন, সি শিয়াল, নাকি ডি মানুষ? সঠিক উত্তর বি পাইথন। দর্শক, আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন, ভারতের জাতীয় ভাষা কোনটি? Option A Bangla, B Hindi, C Tamil, নাকি ডি মারাঠি?
বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো ব্যক্তিকে সুস্থ থাকতে হলে কত ঘন্টা পর পর খাবার খাওয়া উচিত? অপশান এ দুই ঘন্টা পর, বি তিন ঘন্টা পর, সি চার ঘন্টা পর, নাকি ডি পাঁচ ঘন্টা পর? সঠিক উত্তর সি চার ঘন্টা পর। ঘন ঘন প্রস্রাবের সমস্যা হলে কি খেলে সেরে যাবে? অপশান এ জিরা পানি, বি থানকুনি পাতা, সি সজনে পাতা, নাকি ডি লবঙ্গ? সঠিক উত্তর সি সজনে পাতা। গরমে কোন ধরনের খাবার খেলে শরীর সুস্থ থাকে? অপশান এ ঝাল খাবার, বি টক খাবার, সি মিষ্টি খাবার, নাকি ডি তেতো খাবার? সঠিক উত্তর বি টক খাবার। গরমে কোন সবজি খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে? অপশান এ টমেটো, বি বেগুন, সি লাউ, নাকি ডি গাজর? সঠিক উত্তর সি লাউ। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি বিদ্যুৎ উৎপাদন করা হয়? অপশান এ রাশিয়া, বি চীন, সি আমেরিকা, নাকি ডি জাপান? সঠিক উত্তর বি চীন। কোন ফল খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি কমে? অপশান এ কলা, বি আপেল, সি আনারস, নাকি ডি কমলা? সঠিক উত্তর ডি কমলা। চক্ষুদানের সময় আমরা চোখের কোন অংশটি দান করি? Option A iris, B retina, C cornea, নাকি ডি লেন্স?
সঠিক উত্তর সি কর্নিয়া। কোন গ্লাসে পানি পান করলে গ্যাস এবং অ্যাসিডিটির সমস্যা দূর হয়? অপশান এ কাঁচের, বি প্লাস্টিকের, সি তামার, নাকি ডি স্টিলের? সঠিক উত্তর সি তামার। প্রতিদিন একটি লবঙ্গ খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? Option A cancer, B diabetes, C পেটের সমস্যা, নাকি ডি দাঁতের সমস্যা? সঠিক উত্তর পেটের সমস্যা এবং দাঁতের সমস্যা। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন পাতা গরম করে সেক দিলে বাতের ব্যথা দ্রুত কমে? অপশান এ আম পাতা, বি আকন্দ পাতা, সি তুলসী পাতা, নাকি ডি কাঁঠাল পাতা? সঠিক উত্তর বি আকন্দ পাতা। কি লাগালে গরমে ঘামাচি দ্রুত ভালো হয়ে যায়? Option A aloe vera, B শশার রস, সি লেবুর রস, নাকি ডি আলুর রস? সঠিক উত্তর ডি আলুর রস। থার্মোমিটার কোন দেশে আবিষ্কৃত হয়? Option A Bharat, B Japan, C America, নাকি ডি চীন? সঠিক উত্তর ডি চীন। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।